গ্রামের সেই সাদামাটা দোকানে।
কয় পিস কত করে ভাই?
দোকানদার কোনটা কত করে? হ্যাঁ বলেন তো একটু।
10 টাকা কয়েল পাখি,
ভাই এটা হলো 10, এটা হলো 25, এটা 5টা, এটা 5, এটা 5।
10, 25, 5। ওইটা 10 টাকা। ওইটা কি কিসের?
কোয়েল পাখির ডিম।
এটা হলো কয়েল পাখির ডিম।
কয়েল পাখির ডিমের না? মাশাআল্লাহ, যাক ভালোই।
আর 25 হলো মুরগির ডিম।
25 হলো মুরগির ডিম না? ওই যে আলাম আলাম।
আলাম আলাম আর কোয়েল পাখির ডিম ওটা না, আর কি কোয়েল পাখি দিয়ে আছে নি?
হ্যাঁ কি কি বাজে
আলাম আলাম এটা। হ্যাঁ,
আলাম না?
না না, পাখি বুকি নাই।
পাখি পুকি নাই, ডিম।
মুরব্বী আসসালামু আলাইকুম। কতদিন ধরে এই ব্যবসা করেন? কয় বছর তাতে? 30 বছর ধরে ব্যবসা করেন। কেমন ইনকাম হয় প্রতিদিন? তারপরও বলা যায় না যে কত কি হয়, বলার মতো কোনো।
এইটা তো ভাই মনে করেন যে আজকে ৫,০০০ টাকার বাজার হলো, 2 দিন বেচলো, এই বুঝতে পারছেন?
ও তাতে কি চলার মতো একটা পরিস্থিতি?
চলার মতো ওনার তার কোনো খ্যাত গাতিও নাই, ইও নাই, এই ব্যবসার বাদ দেই না, এইগুলো দিয়ে ওনার সংসার।
ও তার মানে ওনার মাঠে কোনো জমি নেই, এগুলো দিয়েই ওনার পুঁজি পাট্টা, জীবনযাপন, জীবন জীবিকা এর উপর দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক ভালো লাগলো। আপনার বয়স কত? 75 বছর বয়স। ওমা, অনেক বয়স তো আপনার এই বয়সে।
ওনার ছোট ভাই বিরাদার যারা, তারা বুড়ো হয়ে গেছে ফুল।
না, ইনি যে 75 বছর বয়সে যে এখনো এত স্ট্রং, এই বয়সের মানুষ তো মূলত আসলে একদম বিছনায় থাকে, এমনই আসলে বেশি থাকে। কিন্তু এই বয়সে যে ইনি এত সুন্দরভাবে যে কাজ কাম করতেছে, নিজেকে কাজের মাধ্যমে রাখতেছে, এটা তো অনেক বড় একটা বিষয়।
কি বাগুনি না?
কি বাঁচতেছেন? এটা হচ্ছে বেগুনির চপ না? এগুলো কত করে? 5 টাকা পিস।
ডিমের আলু চপ নিব না ডিমের চপ?
আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
নট খোলা।
নটখোলা না?
কোনটা নিবি?
দর্শক আপনাদের একটু জানিয়ে দেই, আমরা কিন্তু আসলে আজকে নটখোলা আসছি।
ডিমের চপ না আলুর চপ?
মূলত আসলে একটু ঘুরতেছি, এক
এটা দেবো তো,
হ্যাঁ দেন দুটো,
জায়গায় যাইতেছি। মাঝপথে দেখলাম যে একটা মুরব্বী লোক বেশ কিছু
এটা কয় পিস
দুই পিস, দুই পিস, দুই পিস,
ভাজা পোড়া নিয়ে আসলে বসে আছে।
এটা
মনে মনে হলো যে কিছু কিনি,
ওই দিয়েছি তো খাইলাম। এটা তো গরম না, ঠান্ডা।
গরমটা ওইলি বেলা দেওয়া যাবে।
তারপর হচ্ছে কিছু নিয়ে আসলে।
ও
50। কয়টা দেবো? 5টা দেবো।
আমাদের কয় টাকা দিলেন?
60 টাকা দিছি এগুলা।
মোটমাট 60 টাকা না?
আর খাইছেন কি?
আরো ওই যে বেগুন আছে,
ও আরো আরো নেবো?
এই জায়গায় হয়েছিল 60।
এতগুলো কয় বছর ধরে খাবানি?
ওই দুটো সবগুলো নিয়ে যাই, টেস্ট করে দেখি।
তুই কইছে 5টা দেবো।
আচ্ছা নাও,
এটা হবো ভাই, না আরো লাগবো?
60 টাকা হয়েছে না?
হ্যাঁ, এই জায়গায় হয়েছে 60।
60 টাকা না?
এটা ধরে, এটা ধরে 5টা 10টা দুটো
না ওইটা বাদে, ওইটা কয়টা নিছেন? ওইটা দুইটা, তাহলে 70 টাকা।
এই মজাই আছে খাবার, বুঝছেন, ভালোই লাগলো
70 টাকা।
ভাই বহুত দূর থেকে এসে লোক এই জায়গায় এসে খায়।
মাশাআল্লাহ।
এই আপনারা মনে করেন যে এই জায়গায় এসে ইশারের আদানের আগে আমাকে বেচা কিনা সারা ৪,০০০ ৫,০০০ টাকা বেচা কিনা সারা, বুঝছেন?
তাই নেই মাশাআল্লাহ।
মস্ত একটা খাই।
আসলে দর্শক দেখতে পারতেছেন আমরা কিন্তু আজকে নট খোলায়
খান, এনতে খান, সবই মস মস আপনার উপরে তো দিছি ভাই, যদি কিছু লাগে এর ভিতরে দিব।
যে ছোট্ট একটা বাজার আছে, এই বাজারে কিন্তু এই যে মুরব্বী, উনি বেশ কিছু ভাজা পোড়া আসলে বিক্রি করেন।
আমরা তো এই যে লবণ ভাই, বাড়িতে নিয়ে খাবার করে না। আর এর ভিতরে কোনো আমি সব
তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে উনি আসলে বিক্রি করতেছেন। তার মাঝপথে আসলে দাঁড়াইলাম যে কিছু নিয়ে যাই। তা আমাদের ইন্টেনশন ছিল মাত্র 5 টাকা বা 10 টাকার ভিতরে খাবো, কিন্তু বলতে বলতে দেখা যায় যে আমাদের 100 টাকার মতো ভাজা পোড়া আসলে নেওয়া হয়েছে। তো আপনারা যদি কেউ আসতে চান চলে আসবেন এই নটখোলা।
তেলটা দিন। আমি এটা ইউজ করবো, বুঝছো?
আসলে সচরাচর আমরা যে এই ধরনের দোকান দেখি, বেশিরভাগ দোকানই আসলে দেখা যায় যে পরিবেশগত যে বিষয়টা আছে এটা খুবই জঘন্য এবং মারাত্মক থাকে। কিন্তু এখানে এসে যতটুকু দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা খুবই ভালো লাগলো। বেসিক্যালি এই ধরনের যে দোকানগুলো থাকে, এই ধরনের দোকানগুলো বেশিটা আসলে একটু বলা চলে যে নোংরাই থাকে, কিন্তু সেই জায়গা থেকে এই মুরব্বী যে এত সুন্দর গুছিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্ন তার যে বিষয়গুলো রয়েছে এত ভালো করে যে রাখে, এটা আসলে মানে ই করার বিষয়।
কোনটা এটা নিছেন? এটা নিবেন?
পরিবেশগত যে বিষয় রয়েছে।